প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি আজকে আমাদের বন্দরনগরী চট্টগ্রামের নিউমুরিং স্থ যে বাজারটি রয়েছে, শাহজাহান মিয়ার কাঁচা বাজার, ওইখানে। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা বিশাল মাদ্রাসাও রয়েছে এখানে। তো কন্টেন্ট যেহেতু কথা হবে হচ্ছে দুধ দিয়ে, দুধ এবং কাঁচা বাজার নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য দুধ রয়েছে হচ্ছে আপনার বোতলজাত করা। এগুলো কিন্তু সবগুলোই খাঁটি দুধ, এখানে কোনো প্রকার আপনার ওই পানি মিক্স করা নেই, এগুলো একদম খাঁটি দুধ। ইভেন আমি নিজের বাসার জন্য ব্যবহার করি, আমার ফ্যামিলি মেম্বাররা খায়। একটু জানবো ভাই, কেমন দাম এই বোতলের, কেমন দাম এটার?
বোতল 50।
50 টাকা। কতটুকু?
আধা কেজি 50, কেজি 100।
আচ্ছা, আধা কেজি 50, কেজি 100। এখানে এগুলো সকালবেলা না একটু আগে দোয়াইছেন কোনটা?
এগুলি সকালে।
সকালের। আচ্ছা, সকালবেলা গরুর দুধ নেওয়া হয়েছে, আপাতত ফ্রিজ জাত করা। এগুলো কিন্তু বেশি থাকে না, আজকে চলে যাবে, আবার কালকে সকালে আসবে। কেননা এখানে আসলে টাটকা দুধ নিয়ে গেলে আমি আসি সকালবেলা, আমি জানি, আমি নেই 100 টাকা করে। তো যাদের লাগবে আসলে আপনারা নিউমুরিং আসতে হবে, ফ্রিপোর্ট থেকে একটু ভিতরে আসলেই কিন্তু নিউমুরিং পেয়ে যাবেন। শাহজাহান মিয়ার কাঁচা বাজারের সামনে এই আমাদের কামাল ভাই রয়েছেন, খামার প্রতিনিধি, খামার দেখাশোনা থেকে শুরু করে বাজার দেখাশোনা এবং হচ্ছে দুধ, এগুলো ওনার দায়িত্বে, উনি এগুলো মেনটেন করেন। 100 টাকা হচ্ছে লিটার, 50 টাকা হচ্ছে আধা কেজি। আপনারা যার যেরকমই লাগে ওরকম নিতে পারবেন এখান থেকে। তো চলেন একটু মূল বিষয়টা নিয়ে যাই, যেহেতু আপনার কাঁচা বাজারের দরদাম নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। পুরো বাজারেই কিন্তু রয়েছে হচ্ছে এই যে পুরো বাজারের চিত্রটা যদি একটু দেখাই, আপনার কাঁচা বাজার জমজমাট। তো একটু শুরুতে আমি আপনার প্রোটিন দিয়ে শুরু করতে চাই। প্রোটিন বলতে বুঝতেছেন ডিম। একটু দেখি ডিমের দরদাম। কি অবস্থা ভাই, কেমন আছেন? হালি কেমন ডিমের?
45 টাকা আলু,
45 টাকা। এটা মুরগি, মুরগি এটা 45 টাকা, 45 টাকা করে। আর হচ্ছে হাঁস
75 টাকা আলু,
75 টাকা। কম হয় না নাকি? হালি 50 আর 75।
45,
আচ্ছা 45। দাম কি বাড়লো না কমলো?
ভালো
বাড়লো। পিস কত করে পড়ে?
11 টাকা 25
11 টাকা। দোকানে বিক্রি 12 টাকা, দোকানে নিলে 12 টাকা। আচ্ছা, আপনার এখান থেকে 11 টাকা 25 পয়সা পড়ে। তো এই হচ্ছে দর্শক, দেখালাম প্রোটিন দিয়ে শুরু করতে যাচ্ছিল। তো একটু বাজারের ভিতরের দিকে নিয়ে যেতে চাই আপনাদেরকে, আমি কথা বলবো বাজারের বিভিন্ন শাকসবজির দরদাম নিয়ে আলোচনা করব। আমি একটু যদি এগিয়ে আসি। কি অবস্থা ভাই, ভালো আছেন? দরদাম দেন। বেগুন কত
80 টাকা।
কেজি? বাড়ছে না কমছে?
বেগুনের দাম বাড়ছে, 100 টাকা কেজি, তারপরে বাঙালি খাবে।
বাঙালি খাবে, 100 টাকা কেজি হলো বাঙালি খাবে। পটল
60 50।
60 আর 50। ঢেঁড়স কত? কাঁচামরিচ
তারপরে 200।
আর স্বাদের লাউ
কাঁচের লাউ 30 টাকা কেজি।
30 টাকা। পেঁপে কত?
পেঁপে 30।
30। শসা
শসা 50 60।
জি 50 60 এরকম। এটাকে কি বলে?
কইরা
কইরা, শুদ্ধ ভাষা বলে রেহা বলে নাকি? কইরা বলে বিভিন্ন রামা। এটা কত?
50।
50। আর সিসিঙ্গা
70 টাকা।
70 টাকা। কাঁকরোল কত?
কাঁকরোল 60 70।
মিষ্টি কুমড়া 40। আর হচ্ছে কচুর ছড়া, কচুর ছড়া
100। দাম হচ্ছে 50 40 60।
50 40। আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে আজকের কাঁচা বাজারের দরদাম একটু জানাচ্ছি। এরকম কিন্তু আরো অসংখ্য রয়েছে। একটু মাঝখানে মাঝখানে যে আপনাদের সঙ্গে, ভাই টমেটো কত আজকে? একটু টমেটোর দরদাম দেখাই, সুন্দর টমেটো রয়েছে। ভাই টমেটো কত কেজি? ভিডিও বানানোর জন্য, ভিডিও এমনিতে এটা চ্যানেলে যাবে এই জন্য। আজকের বাজার দর, আজকের বাজার দর কত? এটার দাম কত ভাই কেজি টমেটো? 160, 60 টাকা কেজি টমেটো। আচ্ছা, তো পাইলাম, এখান থেকে টমেটো নিলাম। একটু এদিকে যাই, এদিকে কিন্তু আরো আসলে অসংখ্য দোকান রয়েছে। তো দরদাম হচ্ছে কাঁচা বাজার আজকে রেটটা একটু জানাইলাম আপনাদেরকে আমি। কি অবস্থা, কেমন আছেন? এটা কত? তিত করলা 70 টাকা 80 টাকা কেজি। আচ্ছা, 70 টাকা 80 টাকা। আর হচ্ছে জালি কুমড়া কেজি 30 টাকা। তো এটা হচ্ছে কাঁচা বাজারের পরিস্থিতি। কাঁচা বাজারে কিন্তু আরো রয়েছে, এই জায়গায় একটু আপনাদেরকে আমি পুরো বাজারের দরদাম যদি আমি একটু আপনাকে একটু ওইভাবে দেখাই পুরো বাজারটা, কিন্তু আসলে এই হচ্ছে পুরো বাজারের চিত্র, দেখতেই পাচ্ছেন। পুরো বাজারটা একটু আমি আপনাদেরকে এক নজরে দেখাতে চাই। পুরো বাজারের চিত্রটা হচ্ছে এই, একদম বাজারের মিড পয়েন্টে আছি আমি। তো আপনারা যারা আমাদেরকে দেখছেন, আপনারা কিন্তু আসলে এটা করে সাবস্ক্রাইব করে দিতে পারবেন, বা আজকের বাজার দর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং হচ্ছে কমেন্ট করে একটা শেয়ার করে কিন্তু জানাবেন। একটু এখানে মাছের দরদাম নিয়ে একটু কথা বলতে চাই, কেমন আছে মাছের দরদাম? এই পাশ থেকে জেতা মাছ দিয়ে শুরু করি আগে।
তেলাপিয়া 240।
ভাই কত মাছ এটা? তেলাপিয়া 240,
এক কেজি নিলে
তেলাপিয়া 240। আচ্ছা ভাই এটা কত ভাই মাছ?
কেজি 200 টাকা।
কেজি 200 টাকা। আর পাবদা কত?
360।
360। আরে জাতীয় মাছ পাঙ্গাস
পাঙ্গাস 170।
170। তো এটা হচ্ছে একটু দেখাই দরদাম তো অবশ্যই এখানে একটু এই পাশ থেকে একটু দেখাই।
এটাকে যান ওই ঝালমুড়ি।
ভাই এটা কত নারকেল?
280।
280। এটা কি মাছ?
তো দাম মাসে চাপিলা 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 240,
চাপিলে কত? 240। আর পোমাটা 280।
280।
তো মাছ তো 200-র মানে নিচে নাই, সব 200-র উপরে। মাছ কিনতে গেলে 200, এটা তো 120, মানে সবই তো পাবলিক খাবে কি?
গরিবরা খাইতে পারবো না।
আমার 200-র উপরে মাছ, 200-250 টাকার উপরে। একটু এই পাশে আসছে, এখানে মাথা আছে কতগুলা, কিন্তু মাথার বডি কই ভাই? মাথার আর অর্ধেক কোথায়? মাথা বডি কই?
গরিব গোডাউনে গেছে।
গোড়াউন। আচ্ছা, এগুলো কেন কোথেকে আসছে মাছ? গার্মেন্টসের। আচ্ছা, আমার মা ওখানে মাথা খাওয়া হয় না। আচ্ছা, আজকের কত কেজি? কত এটা? 140। এগুলো কি আপনারাই সাপ্লাই দিছিলেন? আচ্ছা, আপনারা সাপ্লায়ার্স, তো মাথাগুলো আপনারা নিয়ে আসেন। লেস পাওয়া যায় না? না লেস 140 কেজি, এটা কম আছে তাইলে দাম। 140 240, 140 মাছ। আর মাথা কেজি 30 টাকা। দর্শক, এইটা মনে হয় একটু কম আছে মাছের দামে, বুঝতে পারছেন? Silver cup. তো এই হচ্ছে বিষয়। এই কাটতেছে ভাই, ভাই এখানে কাটাকাটি করতেছে, এখানে আপনাদের সহযোগিতা আর কি। ভাই কেজি প্রতি কয় টাকা নেন? জি 10 টাকা করে কেজি, কেজি 10। আচ্ছা, এবার একটু এদিকে আসি, এদের অবস্থা কি, এরা ঘুমাইতেছে কেন? এই মুরগির দামটা জানে। এই মারিয়েন না, মারিয়েন না ভাইয়া, মুরগি কত চলে দেশি? না, উনি তো ঘুমাচ্ছিল, তুমি তো দিছিলে বেজালটা বাজাইয়া, যাক ওনারা ডিস্টার্ব না করি। তো দর্শক, এটা হচ্ছে আজকের পুরো বাজারটা আমি একটু ঘুরাচ্ছিলাম, ঘুরে একটু ওর সঙ্গে কথা বলবো, কথা বলে জানাবো। ভাই কি অবস্থা, ফার্ম কত?
কেজি 150 টাকা,
150 টাকা। দেশি
320 টাকা।
320। সোনালি?
সোনালি 120 টাকা,
আচ্ছা, দেশি দেশি নাই। আচ্ছা, সোনালি। তাইলে ফার্ম 150, আর এটা 320 টাকা।
150 টাকা কেজি, 20 টাকা।
দর্শক, এটা হচ্ছে মুরগির বাজারের রেট জানাচ্ছি আপনাদেরকে। আমি আজকে চিন্তা করলাম যে একটু বাজারটা ঘুরি, বড় ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? দেখাই একটু বেচা বিক্রি, আসলে সবাই অফিস থেকে আসছে। ফার্ম কত ভাইয়া?
আর 155।
155। দেশি
সোনালি আছে আমাদের আজকের বাজারে 320।
320। আর হাঁস কত চলে
আর আছে বেলজিয়াম হাঁস, এগুলা 320 টাকা পার কেজি।
পার কেজি? 320 বেলজিয়াম হাঁস। আচ্ছা, রেট পাই গেলাম, ধন্যবাদ। তো এরকম মাছের বাজারের বিভিন্ন রেট দিচ্ছিলাম আপনাদেরকে। এখানে কিন্তু আবার মাছ, ভাই এটা কত মাছ দাম ভাই? 340, 340 টাকা। মানে মাছ কিনতে গেলে আপনাদের 200-250 টাকার উপরে কিনতে হবে, 250 টাকার নিচে মাছ নাই নাকি? দেখাই মাছের দামটা আসলে পুরাই বেশি।
দেখতে পাচ্ছি আমি আসলে আরো দাম বাড়ে, আস্তে আস্তে বাড়ে, চলতে তো কষ্ট হয়ে যাচ্ছে।
দাম বাড়ে, আরো দাম বাড়ে আস্তে আস্তে। তো চলতে কষ্ট হয় না,
ভাই ইলিশ কত? 660। গরিব মানুষের নাগালের বাইরে, খাওয়া যাবে না।
শুনছেন? তাই তো। তাহলে আপনারা তো নেন গরিবের জন্য দিতে, কিন্তু গরিবের তো পেটে লাথি মারে।
তো দর্শক আসলে গরিবের পেটে লাথি না, একটা জিনিস হচ্ছে আমরা বাজার দরটা জানাচ্ছি, অনেক মানুষ আছে বাজারে না দর না জানে বাজারে চলে আসে। যারা বাজারে আসবেন আপনারা অবশ্যই টাকা বাড়তি করে নিয়ে আসবেন, সবকিছুর দাম আসলে অনেক বাড়তি। হ্যাঁ
12 মাসে 13 মাসে বাজার করতে হয়, আবার তো এই এত দাম, এত দাম, সব জিনিসের ডিম হলে ডিমের দাম কত আছে না, কত কত ডিম, একটা ডিম 12 টাকা 13 টাকা কেনা লাগে।
যেইটা সেই 45 টাকা 12
আমরা বেশি খাইবি কি?
গরিবে খাইবে কি? হ্যাঁ এটা হচ্ছে বিষয়।
যারা বিএপি চাকরি করে এরা খাইতে পারে, গরিবেরা খাইতে পারেনি, তো গরিবের তো খাইতেই পারে।
না গরিবের জন্য আসলে কিছুই নেই। তো দর্শক একটু দেখাই আমি আপনাদেরকে, ওনার ক্ষোভ প্রকাশ। ভাই চিংড়ি কত? হ্যাঁ পাওয়া 160, আর এটা 160, না দুটোই সেম। আর পাবদা কত? 80, এটা 90। এদিকে কাঁকড়া দেখতেছি, একটু কাঁকড়া দেখাই। ভাই কাঁকড়া কি কেজি ভাবে বিক্রি হয়? কত ভাই?
এই যে 100 চলে 80 চলে কেমন
আর 80 100। ও আর নারকেলি কত ভাই?
40 এরকম।
চাপিলা
তাহলে আধা কেজি 70 80 এর।
আধা কেজি 70 80 এরকম। তো আসলে দর্শক আমি যেটা আপনাদেরকে আজকে দেখাতে চাচ্ছিলাম যে আজকের বাজার দরের রেটটা একটু আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম। তো আশা করছি আপনারা পেয়ে গেছেন আজকের বাজার দরের রেটটা। তো দর্শক আপনারা অনেকেই বলছেন যে গরুর বাজারের পাশাপাশি অন্য অন্য বাজারের ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আজকে আমি চিন্তা করলাম যে আপনাদেরকে একটু আমাদের বাজারে নিয়েই আসি। তো এখানে আবার কিন্তু যারা পাহাড়ি ভাইয়েরা রয়েছেন আমাদের চ্যানেলে দেখছেন, তাদের জন্য কিন্তু এখানে দোকান রয়েছে, একটু দেখাই আমি আপনাদেরকে। এখানে আপনাদের পাহাড়ির সকল ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো ভাই বাঁশকুড়ুল কত দাদা? বাঁশকুড়ুল কেমন বিক্রি হয়? কেজি কত? 80 টাকা কেজি। আচ্ছা 80 টাকা কেজি। এগুলো তো সব পাহাড়ের নাকি? এইটা কি ফল দাদা? এটা তিতকরলা। এটা এরকম। ও কত বিক্রি হয় এটা কেজি? এটা কি তিতা? ও তিতা। দর্শক পাহাড়ি ফল। এটা কত কেজি? কত? 60 টাকা পাওয়া। তো এরকমই আসলে পাহাড়ের যারা আমাদের যারা উপজাতি বাইরে রয়েছেন বা পাহাড়ের যারা থাকেন তারা কিন্তু আসলে এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর ফুল রয়েছে, বিভিন্ন কিছু পাহাড়ের যা ঠিক আছে ওনারা খাচ্ছে। তো পাহাড়ি ভাইয়েরা যারা দেখেন আপনারা কিন্তু পাহাড়ের বিভিন্ন সামগ্রী লাগলে আপনারা এখানে আসতে পারেন। এই আমাদের হচ্ছে শাহজাহান মিয়ার বাজারে। এখান থেকে আপনাদেরকে পুরো বাজারটা একটু যদি দেখাই আমি আপনাদেরকে। এই হচ্ছে বাজারের চিত্র, এই হচ্ছে পুরো বাজার দেখতেই পাচ্ছেন। তো পুরো বাজারে ঘুরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম আর কি, যে কিভাবে বাজার করবেন। তো দর্শক, যারা আমাদেরকে দেখছিলেন এতক্ষণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।